টুক্কার চৌমনি এলাকায় সোনামুরা বক্সনগর সড়কের সকাল সাড়ে নটা থেকে এখনো চলছে পথ অবরোধ দেখা নেই কোনো সরকারি আধিকারিকের অন্যদিকে সোনামুরা নগর পঞ্চায়েতের ধলিয়ায় এলাকার সাধারণ মানুষ বিদ্যুৎ চপলতার কারণে পথ অবরোধে সামিল হয় শহর এলাকা হলেও বিদ্যুৎ সমস্যার জন্য ধলিয়ায়ে পানীয় জল সরবরাহ অনিয়মিত তাই তারা আজ আগরতলা সোনামুরা সড়কের ধলিয়ায়ে সড়ক অবরোধ আন্দোলনে সামিল হয় পরবর্তী সময়ে সোনামুরা নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন শাহজাহান মিয়ার আশ্বাসে দ্রুত সমস্যার সমাধান হলে অবরোধ মুক্ত করে নেন ধলিয়ায়ের সাধারণ মানুষ

মানে নদীর বা যে কোনো জায়গা অন্যদিকে কারেন্ট পেয়ে পাঁচের সময় আধা ঘন্টা এক ঘন্টা পরে কারেন্ট না আপনার নগর পঞ্চায়েত এলাকা আমরা নগর পঞ্চায়েত ওইও যদি নগর পঞ্চায়েত টাউনে কারেন্ট আমরা কিন্তু নগর পঞ্চায়েত মধুবনের দিই কিন্তু আমরা কারেন্ট পাই না

বাইক স্যান্ড মানে কইতেছে যে ঠিক আছে তোরা এই বিশ তারিখের মধ্যে তোরার বিশ তারিখের মধ্যে আমি কথা দিছি বিশ তারিখের মধ্যে তোরা টাউনের বেজিমের আলাদা হয়ে যাব খেদাবাড়ি আলাদা হয়ে যাব টাউন তোরার লগে জলিয়ে এটা টাউনের হয়ে যাব ঠিক আছে আমার বিশ তারিখ আমি বিশ তারিখ অবধি আমার সময় দিব

মানে কোনো কিছু নাই খেল ডিএম জানানো হয়েছে প্রথম চেয়ারম্যান সব কিছু জানাসে আমরা কেউ আমরা সারা দিব কাল দিব কাজ দিব বর্ষু দিব আজ করতে আছে দশটার সময় দিয়ে আছে বারোটার সময় দিয়েছে এইভাবে তারা আমাদের এইভাবে তারা আমাদের গতিত লাঞ্ছিত করছে আজকে আমরা মান সম্মান সব কিছু খাই রাস্তায় ক্লান্তি বাধ্য হইসি এই যে ছোট ছোট বাচ্চাগুলো আমার

অবরোধ মুক্ত করলেন হঠাৎ কি কেন অবরোধ করলো তারা তাদের দাবি বিদ্যুৎ পানীয় জল ঠিক মতো পায় না তারা নগর পঞ্চায়েত এলাকায় মেইন সমস্যা হচ্ছে আপনারা জানেন যে আমাদের সুনামর নগর পঞ্চায়েতের যে ইলেকট্রিক্যাল লাইনটা ইলেকট্রিক্যাল লাইনটা অনেক দিন পুরনো লাইন এই লাইন ছিল বিশেষ করে বেজিমারা জুলাইবাড়ি দুর্গাপুর সহকারে আমরা নগর পঞ্চায়েত নতুন করে গঠিত হওয়ার পরে আমরা আপনারা জানেন এখন কালো তার পুরা নতুন করে ব্যবস্থা করানো হয়েছে তা আমরা জানি সেটা আমার কাছে রিপোর্ট রয়েছে এক সপ্তাহর মধ্যে বেজিমারের লাইন আলাদা দুর্গাপুর আলাদা জোলা লাইন আলাদা করে শুধু নগর পঞ্চায়েত যে এরিয়া এরিয়াগুলো আমি আলাদা করে নতুন লাইন দেওয়া হচ্ছে যে কোনো বৃষ্টি হোক আর জ্বর হোক হোক লাইন কারেন্টের কোনো সমস্যা হবে না সে করছে আর যে কারণ কালকে গেছিল এ পাঁচ দশ মিনিটের মধ্যে আর পানি পানীয় জলের একটা সমস্যা কোনো সমস্যা নেই আপনারা জানেন নতুন করে আমাদের চারটা রিজার্ভার হয়েছে একটা আমরা কলেজের কাছে একটা আমরা পুরান এই যে মোটরস্ট্যান্ড ছিল এইদিকে একটা কলেজে উঠেছে এইভাবে চারটা রিজার্ভার তৈরি করেছে পানীয় জলের কোনো সমস্যা নেই নতুন করে পানীয় জলের যে লাইন লাইনের জন্য নতুন করে সমস্যা ছিল পুরাপুরি লাইন দেওয়া হয়ে গেছে এক সপ্তাহের মধ্যে পুরো লাইন দেওয়া হবে টু টাইম করে নগর পঞ্চায়েতের জল দাঁড়িয়ে নগর পঞ্চায়েতের মাধ্যমে আমি সেটা জানা দিতে চাই আমি দেখেছি কিছুদিন আগে আমাদের ইম এর যিনি এমএলএ রয়েছেন এম এলএন শ্যামলবাবু ওইডিএম অফিসে ডেপুটেশন দিয়েছে ওনাকে আমি প্রশ্ন করতে চাই পঁচিশ বছর তারা গভর্নমেন্ট ছিল এই নগর পঞ্চায়েতও ছিল প্লাস এই শ্যামলবাবু ভাইস চেয়ারম্যান ছিলেন নগর পঞ্চায়েত চেয়ারম্যান ছিলেন কিন্তু তৎসমে এই নগর পঞ্চায়েতের মেন ড্রেন মেনটেনের কোনো ব্যবস্থা করা হয়নি এ নতুন করে আমরা নগর পঞ্চায়েত গঠিত হওয়ার পরে আমরা আমাদের এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সহযোগিতা মানিক সাহায্যের সহযোগিতা আমরা নতুন করে বাজারে যে মেনটেন যেটা গাজির লাইনের দিকে সেটা বারো কোটি টাকা ব্যয় করে নতুন করে টেন্ডার করা হয়েছে এ বৃষ্টির জন্য কাজ বন্ধ ছিল এক সাত মাস সপ্তাহের মধ্যে কাজ চালু হবে মেনটেনের যে জল নিষ্কাশনের ব্যবস্থা করা হয়েছে বিগত যেটা ছিল না এটা তৈরি আর কখনোই ডুবেনি জলের তলায় থানাতে আর জানেন আরে থানাতে একটা পুকুর ছিল এ পুকুরটা আপনারা জানেন থানার আপনি যেহেতু সুনামোরা বাঁচিয়ে আপনার জানেন সাংবাদিক সাথে সাথে সুনামোরা থানার সাথে একটা পুকুর ছিল থানাতে এ পুকুরটা পরে পড়ি করে থানার যে থানার বাবুরা মিলে এটাকে ডাইভ করানো হয়েছে ডাইভ করে থানার পারগুলো বেঁধে দিয়েছে সেই জন্য থানার জলগুলো পুকুরে দিতে পারেনি সেই জন্য কালকাটা ব্যবস্থা জল আটকেছে আর অন্য কিছু